তেলের গাড়ি, জি এডিশনের গাড়ি, দুই হাজার সিসির গাড়ি, সতেরো সাইজের স্পোর্টস টায়ার, গ্রিলটাও আপনি গাড়ির সাথে গ্রিল, উডেনটাও পেয়ে যাবেন, অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
অরিজিনালটাই রয়েছে না?
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ব্ল্যাক কালার, পুরো একদম আস্তর কালার।
ড্যাশবোর্ডটা সুন্দর, ফ্রেশ হচ্ছে, কোনো ই নাই, ছেঁড়া ফাড়া নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি এসকে কার প্লেসে, আমাদের সাথে অমিত ভাই রয়েছেন। একটা এলিয়ন গাড়ি আপনাদেরকে দেখাবে, চলুন একটু দেখি, ডিটেলস একটু জানি। অমিত ভাই কেমন আছেন আপনি?
জি মেহেদী ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এলিয়ন এইটার মডেলটা কত বলুন তো?
এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে এটাতে?
জি, এটা আপনার তেলের গাড়ি, জি এডিশনের গাড়ি। এটার মেইন একটা বিষয় হচ্ছে এটা দুই হাজার সিসির গাড়ি, এটা দুই হাজার সিসির গাড়ি এবং সতেরো সাইজের স্পোর্টস টায়ার।
আচ্ছা,
এটার মধ্যে মানে যে ব্যবহার করেছে ইয়াং জেনারেশনের, উনি মানে স্পোর্টস কার টাইপ হিসাবে এই গাড়িটা আর কি ব্যবহার করেছে।
হুম হুম আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা পেলেন আপনি?
এটার কন্ডিশন অনেক ফ্রেশ, যে ব্যবহার করছে এক হাতে উনি সেলফ ড্রাইভ করেছে, নিজে নিজের গাড়ি নিজেই সেলফ ড্রাইভ করেছে এবং ভিতরে খুবই অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, হেডলাইটগুলো তো চেঞ্জ করা হয়েছে।
এটা হেডলাইট আপনার গাড়ির সাথে হেডলাইটই, কিন্তু এটা মানে বব করানো হয়েছে, এর জন্য মানে ফ্রেশ লাগতেছে।
ওকে, বব করানো হয়েছে। আচ্ছা আচ্ছা, সো গ্রিলটা কি অরিজিনালটাই রয়েছে না?
গ্রিলটাও আপনার গাড়ির সাথে গ্রিল, এই লাইটটাও আপনার গাড়ির সাথেই রয়েছে।
ওকে, আচ্ছা,
এই যে তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন কত ফ্রেশ।
ওকে। আর আপনি চাকার কথা বলতেছিলেন, এটা
এটা টায়ারটা হচ্ছে আপনার সতেরো সাইজ চাকা, এটা স্পোর্টস টায়ার মানে ইনস্টল করা হয়েছে।
ওকে, হুম হুম আচ্ছা, আমরা যদি
এটা পেপারসও আপনি পেয়ে যাবেন। আপনি ভিতরটা যদি দেখেন, দেখেন বেস কালারের ইন্টেরিয়র, এখনো আপনার মার্বেল উডেন, গাড়ির সাথে যে মার্বেল উডেন, এই উডেনটাও পেয়ে যাবেন, অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত ফ্রেশ, কোনো সিট কভার নাই গাড়ির মধ্যে, গাড়ির অরিজিনাল সিটে রয়েছে,
হুম দেখতে পাচ্ছি। ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, হ্যাঁ সিটটা একদম অরিজিনালটাই দেখতে পাচ্ছি।
অরিজিনাল সিট এবং কত ফ্রেশ। দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি, কিন্তু আপনি ফ্রেশ দেখলে বোঝাই যাবে না যে দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি।
সিলিংটা অনেক ফ্রেশ, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ হয়েছে। আমরা যদি পেছনে যদি যাই, ব্যাকলাইটগুলোর কি অবস্থা ভাই?
এটার ব্যাকলাইট, হেডলাইট সবকিছুই আপনি অরিজিনাল রয়েছে মেহেদী ভাই।
ওকে,
এই দেখেন তেলের গাড়ি, আপনার কোনো সিএনজি এলপিজি এখনো পর্যন্ত কোনো কিছুই করা হয়নি।
আচ্ছা, আমরা যদি এই পাশ,
আর ভিতরে দেখেন এই যে ব্ল্যাক কালার, পুরো একদম আস্তর কালার,
ওকে,
কোনো রং কোনো কিছু নাই।
আচ্ছা, মানে এক মালিক তো ব্যবহার করেছে।
জি, একদম ফার্স্ট পার্টি ওনারশিপ,
আচ্ছা, আমরা যদি এই পাশে প্যাডগুলো যদি একটু দেখি, এই পাশে প্যাডটাও দেখতে পাচ্ছি,
অনেক ফ্রেশ।
এই পাশের প্যাডটা যদি একটু দেখি, না আপনার ড্যাশবোর্ডটা সুন্দর, ফ্রেশ হচ্ছে, কোনো ই নাই, ছেঁড়া ফাড়া নাই। ভাইয়া আপনি যখন এই গাড়িটা নিয়ে আসছেন, আপনার তো স্মার্ট কার্ড পেয়েছেন তো?
জি, স্মার্ট কার্ড।
এই স্মার্ট কার্ডের সাথে কি ইঞ্জিনটা ম্যাচ করেছেন?
এটা স্মার্ট কার্ডের সাথে আপনার পেপারসের ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সবকিছু একদম অ্যাকুরেট পেয়ে যাবেন।
আচ্ছা, সো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি রয়েছে এরকম?
এটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো আপনার একটা হাতুড়ের বাড়ি পর্যন্ত এখনো এই গাড়িতে পড়ে নেই।
যদি কেউ চায় অ্যানালাইজিং সেন্টার চেক করতে বা একজন টেকনিশিয়ানদের চেক করতে, সেই ক্ষেত্রে আপনাদের তো কোনো সমস্যা নেই।
না না, অবশ্যই যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে যে চেক করতে পারবে।
এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটার আস্কিং প্রাইস দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে দুইয়ের মডেল, বারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, এটা তো ফিক্সড প্রাইস না।
বারোতে রেজিস্ট্রেশন, জি এটা আস্কিং প্রাইস।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শোরুম একটা অ্যাড্রেস বলুন, আমাকে অ্যাড্রেস জানতে চাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে এসকে কার প্লেস, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
হুম,
আপনার শান্তা টাওয়ার থেকে রেজিস্ট্রি অফিস যেতেই আপনার বলাকার মোড় থেকে হাতের ডান দিকে একটু আগে বাড়লে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। যদি কোনো কাস্টমারের খুঁজতে অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে এসকে কার প্লেস লিখে সার্চ করলে আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন।
ওকে, হুম, আর স্ক্রিনে তাদের ফোন নাম্বারে তো যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো দুইটাই রয়েছে।
ওকে, অমিত ভাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এলিয়ন গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, এসকে কার প্লেস যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।